জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা খুব সুন্দর বিষয়। কুড়িয়ে পাওয়া জিনিস, কুড়িয়ে পাওয়া জিনিসগুলোর মধ্যে আমি টাকা পয়সা, ফুল অথবা কড়ি এরকম ধরনের জিনিস আপনারা যদি কুড়িয়ে পান পথে ঘাটে, সেটা কি করবেন? অনেকের মনে এই প্রশ্ন যে জিনিসটা কি করব, কি কাউকে দিয়ে দেব, মন্দিরে দিয়ে দেব, না নিজের কাছে রেখে দেব, খরচ করে ফেলবো, এরকম মনে হয় তো। কিন্তু না, আপনারা যদি টাকা পয়সা কুড়িয়ে পান তাহলে কখনোই কাউকে দিয়ে দেবেন না, মন্দিরে দেবেন না, কোনো ভিখারিকে দেবেন না, কোনোভাবে খরচ করবেন না। টাকাটা কি করবেন? সযত্নে কপালে ঠেকিয়ে নিজের বাড়িতে নিয়ে আসুন। যদি কাঁচা টাকার কয়েন হয়, 1 টাকার কয়েন, 2 টাকার কয়েন, 5 টাকার কয়েন, 10 টাকার নোট, 50 টাকার নোট অথবা 100 টাকার নোট, যে টাকাটা পড়ে আছে, কেউ কোথাও নেই, এই টাকার মালিক কেউ নয়, পড়ে আছে রাস্তায়, আপনি দেখতে পেলেন, অবশ্যই সেটা সযত্নে ভক্তির সঙ্গে বাড়িতে নিয়ে আসবেন। হয়তো আপনি কর্মস্থলে যাচ্ছেন, আপনার কাজের জায়গায়, বা যেখানে ব্যবসা করেন ব্যবসার জায়গায় যাচ্ছেন, যাবার পথে কুড়িয়ে পেলেন, তাহলে অবশ্যই নেবেন, নিয়ে রেখে দেবেন কাছে। আর ওই যে টাকাটা কুড়িয়ে পেয়েছেন ওটা সম্পূর্ণ আলাদা করে রাখুন, যেন খরচ করে ফেলবেন না, বাড়িতে নিয়ে আসবেন, ওটার কাজ আছে। সেই কাজটা যদি আপনারা করতে পারেন নিষ্ঠার সঙ্গে, ভক্তির সঙ্গে, আপনাদের জীবনে উন্নতি উন্নতি আসবে, আপনারা ভীষণ ভালো ফল পাবেন। যে যা কাজকর্ম করছেন সমস্ত কাজকর্মে আপনারা সফলতা পাবেন। আর যে ফুলটার কথা বলছিলাম, আপনারা যদি ফুলও পান, অবহেলা করে চলে যাবেন না যেন যে ফুল নিয়ে কি করব। ফুলটা অবশ্যই কুড়িয়ে কপালে ঠেকিয়ে নিজের কাছে করে ঘরে নিয়ে আসবেন। আর যদি কড়ি কুড়িয়ে পান তাও কিন্তু বাড়িতে নিয়ে আসবেন, সযত্নে ভক্তির সঙ্গে কড়িটা তুলে বাড়িতে নিয়ে আসবেন। এরপর প্রথমেই যেটা বলবো, টাকা পয়সার কথাটা। দেখুন, এখানে একটা কথা আছে এই টাকা পয়সার ব্যাপারে। যদি কাঁচা টাকার 1 টাকা, 2 টাকার, 5 টাকার কয়েন হয়, 100 টাকা পর্যন্ত নোটও যদি হয়, সেক্ষেত্রে আপনারা নেবেন অবশ্যই। কিন্তু হয়তো কারোর পকেট থেকে পড়ে গেল মানি ব্যাগটা, বা কারোর হাত থেকে মানি পার্স পড়ে গেছে, সে চলে যাচ্ছে, অথবা রিক্সায় করে যাচ্ছে, যেতে যেতে পড়ে গেছে, সে বেরিয়ে চলে যাচ্ছে, আপনি দেখতে পেলেন আর নিয়ে নিলেন, এই রকমটা কিন্তু করবেন না। অবশ্যই তাকে ডেকে তাকে ফেরত দেবেন। আর দ্বিতীয়ত, যদি কোনো খামের মধ্যে পড়ে থাকে বা মানি পার্স পড়ে আছে, এরকম কোনো জিনিস কুড়িয়ে পেলেন আপনারা, তার মধ্যে হয়তো ঠিকানা লেখা আছে, নাম লেখা আছে বা ফোন নম্বর আছে, অবশ্যই আপনারা মিডিয়ার মাধ্যমে, থানার মাধ্যমে তাকে ফেরত দেওয়ার চেষ্টা করবেন। আর যদি ফোন নাম্বার থাকে অবশ্যই ফোন করে তাকে জানিয়ে দেবেন যে আমি জিনিসটা থানায় জমা দিয়ে দিচ্ছি, আপনারা থানা থেকে সংগ্রহ করে নিন। আমি পেয়েছি, পেয়ে নিয়েও এসেছি এবং ব্যবস্থা করে আপনাদেরকে ফেরত দেওয়ার জন্য চেষ্টা করছি যথাসাধ্য। আর আপনারা, আমি থানায় জমা দিচ্ছি, আপনারা থানা থেকে সংগ্রহ করুন, ফোন করে জানিয়ে দেবেন। এরকম ঘটনা আমার স্বামীর সঙ্গেই ঘটেছিল। তো উনি ফেরত দিয়ে দিয়েছিলেন, উনি টাকা পয়সাও পেয়েছিলেন, মানি ব্যাগ, তাতে ফোন নাম্বার ছিল, একটা প্রেসক্রিপশান ছিল, জানেন তো, ডাক্তারের প্রেসক্রিপশান, অসুস্থ কেউ ছিল হয়তো বাড়ির, তো খুব উপকৃত হয়েছিলেন পেয়ে। তারপর একদিন ভগবান ওনাকেও কিন্তু দেখেছিলেন, ওনার একদিন পকেট থেকে মানি ব্যাগ পড়ে গিয়েছিল, হন্তদন্ত হয়ে মানি ব্যাগ খুঁজছে, একজন দেখেছিল এবং মানি ব্যাগটা কুড়িয়েছিল। সে ওনাকে দেখছে, খুঁজছে বলে রাস্তায় ওনাকে ডেকে সেটা ফেরত দিয়েছিল। তো এই উপকারটা ওনার হয়েছিল, তাতে অনেক টাকা পয়সা ছিল। তো যাই বা হোক, আপনারা কিন্তু এই কাজটা অবশ্যই করবেন, সেক্ষেত্রে কিন্তু নেবেন না। আর যখন দেখছেন 1 টাকা 2 টাকার কয়েন এমনি পড়ে আছে, 100 টাকার নোট বা 50 টাকার নোট পড়ে আছে, তার কোনো মালিক নেই, আশেপাশে কেউ নেই, সেটা শুধু জানবেন ওটা আপনাকেই মা লক্ষ্মী দিয়েছেন, ভগবান শ্রীকৃষ্ণ নারায়ণ আপনাকে দিয়েছেন, মা লক্ষ্মীর দান ওটা। আপনি অবশ্যই সংগ্রহ করে বাড়িতে নিয়ে আসবেন এবং বাড়িতে নিয়ে এসে যে কাজটা করার কথা বলছি সেই কাজটা করুন। কাজটা করবেন বৃহস্পতিবার দিন দেখে, অবশ্যই মা লক্ষ্মীর পুজোর দিন দেখে। আর যেই কুড়িয়ে পাক, ছেলে বা মেয়ে যেই কুড়িয়ে পাক, বাড়ির যে কেউ পুজো করলেই হবে। যে যে কুড়িয়ে পেয়েছে বলে তাকেই পুজো করতে হবে, অন্য কেউ করা চলবে না, সেরকমটা নয়। শুধু ওই জিনিসটা, ওই টাকাটা আলাদা করে আলাদাভাবে পুজো করতে হবে। হ্যাঁ, ফুল আর কড়ির ব্যাপারটা আমি পরে বলছি, টাকার কথাটা আগে বলে দিই। তো আপনারা ওই টাকাটা বৃহস্পতিবার দিন সকাল সকাল স্নান সেরে নেবেন। স্নান সেরে নিয়ে শুদ্ধ বস্ত্র পরে পুজো করবেন। পুজো করার আগে একটা শালু কাপড় নিয়ে নেবেন, লাল অথবা হলুদ রঙের শালু কাপড় নিয়ে নেবেন ছোট, যেন টাকাটা বাঁধা যায় সেরকম ভাবে। শালু কাপড়টা মায়ের সামনে, ঘটের সামনে বা মায়ের শ্রীচরণের সামনে পাতবেন, পেতে তার উপরে গঙ্গা জল দিয়ে কয়েনটাকে ধুয়ে নেবেন। যদি কয়েন হয় তাহলে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন, আর যদি নোট হয় তাহলে গঙ্গা জলে ছিটে দিয়ে নেবেন। ছিটে দিয়ে নিয়ে আপনারা শালু কাপড়ের উপরে রেখে দেবেন, রেখে মায়ের পুজো করবেন। মায়ের পুজো হয়ে গেলে আপনারা শাঁখ বাজানো হয়ে গেছে, শঙ্খ বাজানো হয়ে গেছে, মায়ের ব্রত কথা পাঠ করা হয়ে গেছে, তারপর ওইটা আপনারা তুলবেন। তুলে আপনাদের আসন পেতে বসবেন। আসন পেতে তো বসেই ছিলেন পুজো করার জন্য, ওই আসনে বসেই ওই যে টাকাটা ওই শালু কাপড়ের মধ্যে বেঁধে নিলেন, বেঁধে নিয়ে নিজের হাতের মধ্যে নিয়ে দু হাতের মধ্যে, হাতের তালুতে নিয়ে দু হাত জড়ো করে মায়ের নাম জপ করবেন। অথবা আপনার যদি গুরুমন্ত্র হয়ে থাকে, আপনি গুরুমন্ত্র 108 বার জপ করে নেবেন, অথবা মা লক্ষ্মীর মন্ত্র জপ করে নেবেন, সিং মন্ত্র জপ করে নেবেন 108 বার। আর মাকে অবশ্যই জানাবেন যে মা, তোমার এই ধন আমি পেয়েছি, আমি যেন সুরক্ষিতভাবে রাখতে পারি, আমি যেন আমার জীবনে উন্নতি করতে পারি, আমি সযত্নে আমি যেন সুন্দর করে পুজো করতে পারি এই ধনের, এই ধন সম্পত্তির, বলে মায়ের কাছে আশীর্বাদ চেয়ে নেবেন। তারপর ওই টাকাটা শালু কাপড়ে যে বেঁধে নিয়েছেন, তার মানে ওটা চিহ্নিত হয়ে গেল, ওটা আর হারাবে না, ওটা কাউকে দিয়েও দেবেন না, ভুল করে ফেলতে পারেন তো ভুলও হবে না। ওইটা নিয়ে আপনারা যদি ব্যবসা করেন আপনারা, তাহলে ব্যবসার যেখানে টাকা পয়সা লেনদেন করেন সেইখানে রেখে দেবেন, ওটা জানতেই পারবেন যে ওটাও মায়ের টাকা, তো ওইটা ওইভাবে রেখে দেবেন। আর না তো আপনার বাড়িতে যেখানে আলমারির যেখানে লকার আছে সেই লকারের মধ্যে রেখে দেবেন, যেখানে টাকা পয়সা আছে সোনাদানা আছে সেখানে রেখে দেবেন। এরপর আপনারা কিন্তু ওইটা ভুলেও কোনোদিনও খরচা করবেন না। সন্ধ্যা যখন দেখান ধূপ দেখাতে পারেন, ধূপ দেখিয়ে নিতে পারেন। এরপর ব্যবসা স্থানে যে রেখেছেন সেখানেও আপনারা ধূপ দেখাবেন, অবশ্যই প্রণাম করবেন, প্রতিদিন ধূপ দেখাবেন, প্রণাম করবেন। এইভাবে আপনারা করবেন, দেখবেন আপনাদের জীবনে খুব উন্নতি আসবে। কিন্তু কখনো ভুলেও ওই টাকাটা কাউকে দিয়ে দেবেন না, মন্দিরে দানও করবেন না, ভুলেও খরচ করবেন না, এটা মনে রাখবেন। আর এরপর যে কথাটা বলছিলাম, ফুল পেয়েছেন আপনারা, ওই ফুলটা কি করবেন? হ্যাঁ, অবশ্যই ওই ফুলটাও গঙ্গা জলের ছিটে দিয়ে নেবেন, নিয়ে আপনারা একটা কাগজের মধ্যে মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী তিনবার লিখবেন। লিখে ওই ফুলটা সেই কাগজে রেখে কাগজটা মুড়ে নেবেন। কাগজটা মুড়ে নিয়ে আপনারা মা লক্ষ্মীর সামনে হাতে নিয়ে জপ করে নেবেন, মায়ের জপ করে নিয়ে মা লক্ষ্মীর জপ করে নেবেন। জপ করে নিয়ে আপনারা ওই ফুল আপনাদের কাছে রেখে দেবেন। আপনারা যখন কোনো শুভ কাজে যাবেন ওই ফুল নিয়ে যাবেন, দেখবেন আপনাদের কাজ সফল হবে। আপনারা যে কোনো কাজে যাবেন, নিয়ে যাবেন, সফলতা পাবেন। আর ওই যে কড়িটা অবশ্যই গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন। গঙ্গা জল দিয়ে ধুয়ে নিয়ে কড়িতে একটা ছোট্ট সিঁদুরের টিক্কা দিয়ে দেবেন। তারপর ওই কড়িটা মা লক্ষ্মীর ঘটে অথবা মা লক্ষ্মীর শ্রীচরণের সামনে আপনারা রেখে দেবেন। ঘটেও রেখে দিতে পারেন, মানে ঘট যে বসান আপনারা সেই ঘটের মধ্যেও কিন্তু রেখে দিতে পারেন। ওই কড়িটা ওইভাবে করুন, ওটাও মা লক্ষ্মীরই দেওয়া জিনিস। মা লক্ষ্মীর দেওয়া আপনাদের জীবনে শুভ সংকেত। আপনারা আপনাদের জীবনে যে উন্নতি করতে পারবেন, আপনাদের জীবনে যে ভালো দিন আসছে, এটাই তার সংকেত। তাই আপনি মা লক্ষ্মীরই এই সামগ্রীগুলো পেয়েছেন আপনার কাছে, আপনি জানবেন খুবই ভাগ্যবান, ভাগ্যবতী। তাই আপনারা এই জিনিস কুড়িয়ে পেয়েছেন।
তো এইভাবে আপনারা অবশ্যই করুন, দেখবেন আপনাদের জীবনে মঙ্গল হবে, খুবই মঙ্গল হবে, আপনারা খুব ভালো থাকতে পারবেন। আর হ্যাঁ, এখানে আমি একটা কথা আপনাদেরকে বলে দিই, আপনারা কমেন্টে অবশ্যই আমাকে জানান যদি আরও কিছু জানার থাকে আপনাদের। আর যদি কোনো নিত্য নতুন ভিডিও আপনাদের প্রয়োজনীয়, যে সেগুলো আপনাদের জানার খুব দরকার, সেরকম ধরনের ভিডিও আমি অবশ্যই দেব, 100% বলছি। আর যদি সম্ভব হয় আপনারা অবশ্যই কমেন্টে লিখে আমাকে জানান, আপনাদের কোনো প্রশ্ন থাকলেও আমাকে কমেন্টে লিখে জানান। আর জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের জয় একবার হলেও কমেন্টে লিখুন আপনারা, আপনাদের জীবনে মঙ্গল হবে। অথবা জয় মা লক্ষ্মীর জয় একবার হলেও লিখুন। আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।